একটা শর্টকাট রাস্তা পাইছি, দেখো আমরা কি রিস্ক নিয়ে নিচে নামতেছি। Hello, good morning everyone and again welcome back to Monojrimilifestyle. তো আজকে আমরা ঘুরতে যাব। এখন আমি খুব তাড়াহুড়ো রেডি হয়ে পড়ছি, আর যাদের সাথে আমি ঘুরতে যাবো তারা আমার উপরে পুরো রাগ হয়ে আছে, কারণ আমি খুব বেশি লেট হয়ে গেছি। তো চলো যাই, ওরা ওদের রাগটা ভাঙাইতে হবে আবার।
আজকে যেহেতু পনেরোই আগস্ট, তো সবাই ঘুরতে যায়, তো আমরাও প্ল্যান করলাম কালকে রাত্রে যে আজকে ঘুরতে যাব। আর আমরা এই কয়জন যাচ্ছি সেই কয়জন সবাই পাহাড় খুব ভালোবাসি। আর আমাদের বাড়ির পাশে একটাই পাহাড় আছে, জয়গাঁও পাহাড়, তো আমরা ওখানেই চলে যাচ্ছি আজকের দিনটা এনজয় করার জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য। চলো দেখো ভিডিওটা। আর আমরা ভাবছিলাম যে আমরা জয়গাঁও ভিউ পয়েন্টে যাব, আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, যে কিভাবে চড়বো এত গরমে আমরা ভিউ পয়েন্টে। আর আমরা হেঁটে যাওয়ার প্ল্যান করছি। পরে কিন্তু গাড়ি রিজার্ভ করেও যাওয়া যায়, কিন্তু আমরা ভাবছি হেঁটে যাব, কারণ হেঁটে ওঠার আলাদাই একটা মজা, তো আমরা সেই মজাটা নিতে চাচ্ছি। আর আজকে খুব গাড়ি কম, তাই আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এই অটোটা পেয়েছি জয়গাঁর, তো এটাতেই চড়ে পড়ছি। তো আমরা পৌঁছায় গেছি, এখন আমরা রাস্তাটা খুঁজছি উপরে যাওয়ার, তো আমরা একটু খুঁজে পাচ্ছি না, তারপরে মানুষকে জিজ্ঞাসা করে আমরা রাস্তাটা পেয়ে গেছি। তো এখন চলো আমরা যাচ্ছি।
আমরা থার্টি পার্সেন্ট উপরে এসে মানে জায়গাতে পৌঁছায় আমাদের মনে পড়লো আমরা তো কিছু খাইতে নেই নি, আর উপরে গেলে পরে অনেক বেশি দাম চাবে। তো আমরা একটা শর্টকাট রাস্তা পাইছি। দেখো আমরা কি রিস্ক নিয়ে নিচে নামতেছি, মানুষ নামতেছিল বলে আমরাও দেখতে পাইলাম। এখন আমরা এখানে যাচ্ছি শর্টকাটে। আস্তে হাঁট না, আস্তে নাম না, তা তোকে পিটাচ্ছে কে বলতো? উতরো উতরো।
তো আমরা এখানে খাওয়ার জন্য চিপস, তারপরে কোল্ড ড্রিঙ্ক আর কেক নিয়ে নিচ্ছি। আমরা আপাতত উপরে যাই এইটুকুই খাবো, আর এগুলা খাইতে আমাদের বেশি মজা লাগে। আমরা আবারও থার্টি পার্সেন্ট উঠেই হাঁপসায় গেছি, তো একটুখানি উঠেই আমরা এখানে রেস্ট করার জন্য দাঁড়ায় পড়ছি ছায়াতে। আর আমি তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর ভিউ। উপরে গেলে আরো বেশি সুন্দর দেখা যাবে, ভিডিওটা স্কিপ না করেই দেখো। আর আমরা কিন্তু সবাই ঘেমে একদম ঘ হয়ে গেছি, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে তো খুব সুন্দরই দেখা যাচ্ছে আমাদেরকে। আর আমি বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি বলে আমার একটু বেশি হাঁপসি লাগছে, তে খুব কষ্টই হচ্ছে আমার। আর আজকে কিন্তু খুব ভিড় হয়েছে, আজকে যেহেতু পনেরোই আগস্ট।
ওখান থেকে আমরা উঠে আসলাম, আর আমাদের অবস্থা পুরো নাজেহাল, একেবারে সবাই গেছে। আমরা ওখান থেকে উঠে আসলাম।
অবস্থা একবার দেখতো। তো লাল হয়ে গেছে।
সবাই একটু এখন সূর্য দেবতা আমাদের উপরে দয়া করলো, একটু ছায়া পড়ছে। আমরা ninety nine point nine percent উঠে গেছি। এখন একটু বসে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, যেটা আমরা নিচ থেকে আনছি।
ভালো নাই কেমন আমি বললাম না ডুপ্লিকেট ডুপ্লিকেট টুপি নাকি ফ্রেশ বলে ম্যাঙ্গো ড্রিঙ্ক
টুপির মাথায় খালি জল মিশা, জল মিশা,
নামেই ভেজাল, জল মিশেই মনে হচ্ছে।
তো যেই জায়গাটাতে I love Jaigaon লেখা আছে, মেন ভিউ পয়েন্টটা, ওইখানে খুব ভিড়, আমরা কোনো ছবি ফটো তুলতে পারছি না। আর এত রোদ, আমরা ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না। তো আমরা এর থেকেও উপর আরেকটা জায়গা আছে,
ওখানে চলে যাচ্ছি, ওখান থেকে আরও বেশি ভালো দেখা যাবে ভিউটা। তো আজকে কিন্তু বেশি ভিড়, এক মানে ধাক্কাধাক্কির মতন অবস্থা।
খুব
পাহাড় তো সবাই পছন্দ করে, তো সবাই পাহাড়েই আসছে। আর আমাদের বাড়ির পাশে একটাই পাহাড়, জয়গাঁও পাহাড়।
জয়
আর এখান থেকে কিন্তু ভুটানও দেখা যায়। আর তোমাদের এর আগের আমার প্রথম ভিডিওতে তোমরা দেখ জায়গা দিয়েই ভুটান গেছি। ওই ক্যামেরাতে কি সুন্দর দেখা যাচ্ছে না আমি ওয়াও, এমনি থেকে তো কি ঘাইমে গেছি, ক্যামেরাতে এত সুন্দর দেখাচ্ছে, ওয়াও।
अजीब जानवर है।
তো গাইজ এখন আমাদের ফটো চলতেছে, এই যে আমাদের মডেলগুলা ফটো তুলতেছে। গাইজ
এদের সাথে ঘুরতে আসা মানে শুধু ফটো তুলতে আসা, এরা শুধু ফটো ফটো, এত ফটো কে তুলে ভাই, সবারই গ্যালারিগুলো ভর্তি হয়ে গেছে ফটো দিয়ে। ফটো টটো তোলার পরে একটা ফাঁকা জায়গা দেখে আমরা একটু বসলাম, কারণ আমরা এখন নিচ থেকে যেই খাবারগুলো আনছিলাম ওইগুলো একটু খাবো, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে আছি। আর তোমাদেরকে একটা জ্ঞান দিই, এই যে তোমরা পাহাড়ে যাও ঘুরতে, সবাই করে না, যারা যারা করে তাদেরকেই বলছি, যারা যারা এরকম করো, খাওয়া দাওয়া করো পাহাড়ে গিয়ে, প্যাকেটগুলো কিন্তু পাহাড়েই ফেলে রেখে আসো, এরকম করবে না, এরকম করলে কিন্তু খুব খারাপ হয়। হ্যাঁ, পাহাড়টা দেখো তোমরা কত সুন্দর ভিউ, আর পাহাড়ে তোমরা যাই ফেলে রাখে আসো, এটা কিন্তু খুব খারাপ, আমাদের কিন্তু এরকম করা উচিত না। এই তো তোমাদেরকে জ্ঞান দিতে দিতে এখানে বৃষ্টি শুরু হয়ে গেল, আর বৃষ্টি পড়তে না পড়তেই সবাই নিচে যেতে শুরু করে দিল। আর এতক্ষণ ধরে কিন্তু আমরা ফটো টটো তুলতেই পাইনি, কারণ খুব ভিড় ছিল। আর আর এই বৃষ্টিটা আসাতে আমাদের অনেক বড় সুবিধা হয়ে গেছে, আমরা ছাতা নিয়ে আসছি বলে আমরা এখনও দাঁড়ায় আছি, আর এখন সবাই চলে গেছে বলে এখন আমরা ফটো তুলতে পারবো। ইয়ে কি মজা! যেহেতু বৃষ্টি পড়ছে আর সবাই নেমে গেছে, তার জন্য আমরাও খুব তাড়াতাড়ি নেমে গেলাম, কারণ আজকে পনেরোই আগস্ট আর আজকে গাড়ি খুব কম চলছে। আর নেমে যাওয়ার পরে আমরা খাওয়ার দোকান খুঁজতে খুঁজতে মেলা খুঁজে পেলাম, মেলাতে একটু ঢুকে নিলাম, এমনি একটু ঘুরলাম, ঘুরে তারপরে এখানে মেলার ভিতরেই দোকান বসছে, খাওয়ার দোকান। আমরা ডিসাইড করলাম যে মেলার দোকান থেকেই খাবো পাপড়ি চাট, যেটা সবারই আমাদের পছন্দ। এখানে পপকর্নের দোকান থেকে পপকর্নও নিয়ে নিচ্ছি আমি। আর আমাকে এই সব খাবার যে কোনো সময় দিলেই আমি খেয়ে নিতে পারবো, পাপড়ি চাট, ফুচকা, ঝালমুড়ি, ঝাল চানা আমার খুব পছন্দের খাবার। তাড়াহুড়া করে খেয়ে দেই আমরা বাসের দিকে চলে গেছি। আর আমাদের ভাগ্যটা ভালো ছিল, এটাই লাস্ট বাস ছিল, যদিও আমরা সিট পাইনি। আর আমি এত টায়ার্ড ছিলাম বলে আমি গাড়িতে কোনো ভিডিও করিনি। তারপরেই আমি একেবারে আমাদের চৌপতিতে যাইয়ে ভিডিও করছি। রাঙ্গালি বাজনাতে এসেই আমার কাকু নতুন একটা দোকান খুলছে, তো দোকানে আমি চলে আসছি মোমো খাওয়ার জন্য। আর তোমরা যারা যারা রাঙ্গালি বাজনা থেকে আমার ভিডিও দেখো, কাকুর দোকানে কিন্তু অবশ্যই আসবে। রাঙ্গালি বাজনা চৌপতি থেকে দক্ষিণ দিকে আমার কাকুর দোকান, খুব ভালো মোমোই বানাচ্ছে, নতুন দোকান, তোমরা অবশ্যই অবশ্যই আমার কাকুর দোকানে সবাই আসবে প্লিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye, take love.